সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সকলে ভালো আছেন। আপনাদের দোয়ায় আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো দর্শক, আজকে আমরা চলে আসলাম যশোর জেলা অভয়নগর উপজেলা রাজঘাট জাফরপুর গ্রামে। তো দর্শক, আজকে আমরা চলে আসলাম একটি বেগুন চাষের ক্ষেতে। আপনারা যদি একজন নতুন বেগুন চাষি হয়ে থাকেন তাহলে এই প্রতিবেদনটি সম্পূর্ণ দেখবেন। এই প্রতিবেদনের মাধ্যমে আপনাদেরকে জানাবো কিভাবে বেগুন চাষ করতে হয় এবং কি পদ্ধতিতে বেগুন চাষ করলে ভালো হবে এবং এই চাষের ক্ষেত্রে কোন সার ব্যবহার করতে হবে, কোন কীটনাশক ব্যবহার করতে হবে, এই সম্পর্কে বিস্তারিত আপনাদেরকে জানানো হবে। তো দর্শক, আর কথা না বলে আমরা এখন এই বেগুন চাষ মালিকের সঙ্গে কথা বলবো এবং জেনে নেব যে এখানে কি জাতের বেগুন আছে, কোন পদ্ধতিতে চাষ হচ্ছে এবং এই বেগুনগুলা এত ভালো থাকার কারণ কি এবং এই বেগুন পরিচর্যা কিভাবে করতে হবে এবং শুরু থেকে শেষ পর্যন্ত বিস্তারিত তথ্য। তো দর্শক, চলুন আর কথা না বলে জেনে আসা যাক। সুপ্রিয় দর্শক, এই বেগুন ক্ষেতের যে পরিচালনা রয়েছে সে চাচার সঙ্গে আমরা কথা বলে জেনে নেব যে এখানে কোন পদ্ধতিতে বেগুন চাষ করা হচ্ছে এবং কি জাতের বেগুন চাষ করা হচ্ছে। এই বেগুন চাষের বিস্তারিত আপনাদেরকে চাচার ধার থেকে জানাবো। আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম সালাম। ভালো আছি।
সর্বপ্রথম আপনার নামটা জানবো আমরা।
আমার নাম মোহাম্মদ মনির।
জি, তো আপনি এই যে বেগুন চাষ শুরু করছেন, এটা কতটুকু জায়গায় শুরু করছেন?
এক বিঘা একটু বেশি হবে।
এক বিঘার একটু বেশি। এই যে বেগুনগুলো আমরা দেখতে পাচ্ছি, এটা কি জাতের বেগুন?
এটা ইন্ডিয়ান আইরেট বেগুন।
ইন্ডিয়ান আইরেট বেগুন।
হুম।
জি, এটা তো আমরা বিশেষ করে জানি যে আপনাদের এই যশোর খুলনা এলাকায় একটু বেশি চাষ করা হচ্ছে।
হ্যাঁ, এটা এই বেগুন আমরা বিগত প্রায় 20 বছর ধরে এই বেগুন চাষ করে যাচ্ছি।
জি, আপনি বিগত 20 বছর ধরে এই বেগুনটি চাষ করছেন?
আমি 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 করতেছি 10 বছর, 10 বছর ধরে।
আপনি 10 বছর করতেছেন। জি
তা আমার আগের চাষিরা আছে, ওরা 20 বছর পর্যন্ত করতেছে।
জি জি। তো আমরা আর একটা বিষয় জানবো, তো বাজারে তো অনেক প্রকারের বেগুন রয়েছে, তা আপনারা ওই বেগুনগুলো চাষ না করে আপনারা এই বেগুনটা চাষ করছেন কি জন্য?
হুম। এটার হলো একটা সিজন আছে, সিজনের মধ্যে এই বেগুনটা হয়। এক একটা বেগুনের এক একটা সিজন আছে।
এই জি জি।
এই বেগুনটার সিজন এখন।
তাই এই বেগুনটা আপনার কি 12 মাসই হয় নাকি এক সিজনে শেষ?
না, এক সিজনে শেষ, 12 মাস হয় না।
জি জি জি। তো এই বেগুনটা আপনারা চারাটা কোন জায়গা থেকে সংরক্ষণ করছেন?
সারাটা আমরা আমরা নিজেই সংগ্রহ করি।
নিজেরা সংরক্ষণ করেন, তারপরে আর কি এই বাগানে লাগান।
হ্যাঁ,
এটা যে সময় চারা লাগানো হয় কতদিন পরে ফলন দিবে?
আমার 2 মাস 2.5 মাস পরে ফলন আসবে।
2.5 মাস পরে ফলন আসবে।
ফলন আসবে।
তো এই যে এক একটি গাছে ফলন দেখা যাচ্ছে অনেক ভালোই হয়েছে, তো এটার পরিচর্যা কিভাবে করা হয়?
পরিচর্যা বলতে মনে করেন আমরা বিভিন্ন ধরনের সার ব্যবহার করি, ফসফেট, পটাশ, ইউরিয়া, বোরন, তারপর জিপ সার, বিভিন্ন ধরনের সার আছে।
জি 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 জি
সব ধরনের সারই ব্যবহার করতে হয়।
জি জি। বেশিরভাগ কীটনাশক যেটা সেই সারগুলো ব্যবহার করতে হয়।
কীটনাশক ওষুধ বলতে তো এটা তেল, তেল কীটনাশক ওষুধ মনে করেন যে সিনজেন্টার কোম্পানির ওষুধ আছে, তারপরে স্কোয়ার কোম্পানির ওষুধ আছে।
তেল। জি
আমরা এই দুটা ওষুধ বেশিরভাগ ব্যবহার করি
জি জি। এটা কি পাতায় দিতে হয় নাকি গাছের গোড়ায়?
পাতায়, যাতে মালটা পোকা না আসে।
পাতায় দিতে হয়। জি জি। তা আমরা তো বিশেষ করে জানি যে অনেক ক্ষেতে আছে এ পোকার জন্য আর কি এই বেগুনটা চাষ করতেছে না, খেতি উঠাই দিচ্ছে। তা আপনাদের এখানে তো পোকা মাশাআল্লাহ একটু কম আছে, এটার কারণ কি?
এটার কারণ হলো এটা ট্রিটমেন্টের উপরে নির্ভর।
জি জি
যে যে চাষি ভালো ট্রিটমেন্ট করতে পারবে তার পোকা হবে না, আর যে ট্রিটমেন্ট করতে না পারবে, না বুঝবে, বোঝারও বিষয় আছে।
জি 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 জি
যদি না বুঝে আমার কতটুকু পরিমাণ তেল লাগবে, অতটুকু পরিমাণ তেল ব্যবহার করতে হবে। মানে আমার যদি মনে করেন 1 কেজি তেল লাগতেছে, তার মধ্যে যদি আমি এক পাও ব্যবহার করি তাহলে মালে পোকা লাগবে।
জি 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 জি। তো আমরা তো আর একটা বিষয় জানতে পারলাম না, আপনাদের এখানে চাষের পদ্ধতিটাও সুন্দর, এই যে দড়ি দিয়ে টানা দেওয়া হচ্ছে, এটার কারণ কি?
এটার কারণ হলো অন্য অন্য এলাকায় এই সমস্ত দড়ি দেয় না, আমাদের এই ফলনটা দীর্ঘদিন থাকে, 6 মাস পর্যন্ত আমরা রাইখা দিই।
জি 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 জি
তার কারণে এই দড়ি দিয়ে বান্ধা, ঝড় বাতাসে যাতে বৃষ্টিতে ঝড় বাতাস আসলে যাতে পড়ে না যায়।
জি জি।
আর একটা বিষয় জানবো যে আপনারা এই যে ফলনটা চাষ করছেন, এটা প্রতিনিয়ত আপনারা কত কেজি বেগুন উঠাতে পারেন বা কত মণ?
তার কারণে সপ্তাহে মনে করেন আমরা এক বিঘা জমিতে যদি ফলন ভালো হয় 30 মণ 40 মণ মাল ওঠা যায় প্রতি সপ্তাহে।
জি। সেক্ষেত্রে আপনাদের আয় ব্যয় খরচটা কেমন?
আয় ব্যয় বলতে এক বিঘা জমিতে বর্তমান তো সব কিছুর দাম বেশি।
জি
আগে মনে করেন যে গত বছরে, আগের বছর 2 বছর আগে আমরা 70-80 হাজার টাকা বিঘাতে খরচ হয়েছে আমাদের, এখন 1 লাখ টাকার মতন খরচ হয় বিঘা।
জি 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 জি
তো যদি ভালো ফলন হয় তাহলে মনে করেন প্রথম চালানে আমরা 2-2.5 লাখ টাকার মাল বিক্রি করতে পারি।
বিক্রি করতে পারেন। তো এটা আপনাদের এই পর্যন্ত আসতে কত টাকা খরচ হয়েছে?
এই পর্যন্ত আসতে মনে করেন যে লাখ খানেক টাকা আমার খরচ হয়েছে।
লাখ খানিক খরচ হয়েছে। তার মানে এই বেগুন চাষ করলে আর কি প্রথম চালানে আপনার খরচটা উঠে যাচ্ছে,
হ্যাঁ, প্রথম চালানে খরচটা উঠে যায়,
তারপরে যেটা হয় সেটা আপনাদের লভ্যাংশ। তার মানে এই বেগুনটা যদি কেউ চাষ করে তাহলে কেউ আশা করি ঠকবে না, লাভবান হতে পারবে।
লভ্যাংশ না, লাভবান হবে যদি সুস্থভাবে চাষ করতে পারে লাভ হবে।
তো আমরা তো এই যে আপনি দেখতে পাচ্ছি এখানে অনেকগুলো বেগুন আছে, আপনি একটু দেখালে ভালো হয় যে এই যে বেগুনগুলা, জি এই যে বেগুনগুলা দেখতে পাচ্ছি, এইগুলা কতদিন পরে হারভেস্ট করবে?
এই যে বেগুনগুলা, এগুলা মনে করেন যে আর 3 দিন পরে উঠাবো।
জি আমরা এখানে একটু বসি। এই যে এখানে দেখা যাচ্ছে একটি গাছে আপনার অনেকগুলাই বেগুন হয়েছে। তো এই বেগুনগুলা আপনি হারভেস্ট করবেন কতদিন পরে?
3 দিন পরে, 3 দিন পরে।
3 দিন পরে। এই বেগুনটা হারভেস্ট করার সময় আসবে কখন? মানে আমরা কিভাবে বুঝবো যে এটা হারভেস্ট করার সময় হয়েছে?
এটা এই যে এখনো একদম সাদা মালটা, একটু সবুজ কালার হবে তখন যাই মালটা উঠাবো।
জি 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 উঠাবো, মানে এই বেগুনটা একটু সবুজ হয়ে আসবে তখন এটা উঠানোর উপযোগী।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, উঠানো পরে যুক্ত।
তো আমরা তো দেখতে পাচ্ছি এক একটা গাছে অনেকগুলো বেগুন। তো এক একটা গাছ থেকে আপনি যখন হারভেস্ট করেন কতটি বেগুন হারভেস্ট করতে পারেন?
একটা গাছে মনে করো যে 5টা 7টা উঠানো যায়।
7টা করে বেগুন উঠাতে পারেন। তো সেক্ষেত্রে আপনার এখানে কতটি গাছ আছে?
আমার এখানে পুরো ক্ষেতে গাছ আছে 2500 গাছ আছে।
2500 গাছ আছে।
হ্যাঁ,
তো আমরা বিশেষ করে আর একটা বিষয় জানবো, এখানে আপনি দেখতে পাচ্ছি অনেকগুলো পাতা কেটে দিছেন, পাতা ফেলাই দিছে, এটা ফেলানোর কারণ কি?
পাতাটা কারণ এটা হলো পাতার বয়স হয়ে গেছে, এই পাতাটা কাইটা দিলে গাছটা ভালো থাকবে।
জি
উপরে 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 যে মালটা আছে ওই মালটায় শক্তিটা উপরের দিকে টাইনা উঠাতে পারবে না তা।
হ্যাঁ হ্যাঁ। তার মানে যারা যারা নতুনভাবে চাষ করবে তাদেরকে বলার এটাই উদ্দেশ্য যে আপনারা যে পাতাগুলো বতি হয়ে যাবে সেগুলো কেটে দিতে হবে।
কেটে দিতে হবে।
এটা কেটে দিলে আর কি শক্তিটা উপরে চলে যাবে।
ওই শক্তিটা তখন মালটা উপরে যাবে, ডালের মধ্যে চলে গেছে, এখন উপরে মাল চলে গেছে।
হ্যাঁ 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 হ্যাঁ
এখন ওই পাতাটা কেটে গেলে এই শক্তিটা আর টানতে পারবে না, ওই উপর মালের বেগুনে টাইনা নেবে শক্তিটা।
হ্যাঁ হ্যাঁ। তা আপনারা বিশেষ করে কোন সারটা দিয়ে এই শক্তিটা টেনে নিয়ে আসেন গাছের গোড়ায়?
বেশি বিশেষ সার ব্যবহার করি আমরা ফসফেট।
ফসফেট। জি, এখনো তো ভার্মি কম্পোস্ট বা যেটা গোবর সার ওটা কি ব্যবহার করেন?
ওটা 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 ব্যবহার করলে গাছ নষ্ট হয়ে যায়,
মানে ওইটা বেগুন গাছের জন্য উপযুক্ত না।
উপযুক্ত না। এটা লাউ শাক সবজির জন্য উপযুক্ত।
তো আমি আর একবার জানবো এই জাতটির নাম।
ইন্ডিয়ান আইরেট বেগুন।
ইন্ডিয়ান আইরেট বেগুন। যারা নতুন দর্শক আছেন আপনারা এই প্রতিবেদনটির মাধ্যমে অনেক কিছু জানতে পারছেন। তার মাঝে আমি আর একটা বিষয় জানবো, এই যে জাতটি রয়েছে এই জাতে লাভবান কেমন হয়েছে সেটা তো আপনারা জানছেন, এবং এই জাতটি পোকা হবে কিনা এই বিষয়ে জানবো। তো এই যে আপনি যে জাতের কথা বললেন, এটা পোকা কেমন হয়?
পোকা ওই ট্রিটমেন্টের উপরে, ট্রিটমেন্ট যদি আপনি ভালো করেন তাহলে মাল পোকা হবে না।
হ্যাঁ হ্যাঁ। তো আপনি যে আপনার এখানে তো পোকা নাই, সেক্ষেত্রে আপনি কেমন ট্রিটমেন্ট করেন?
না, আমি মনে করেন যে এক একটা মেশিনের আমার 18 লিটার মেশিন, 18 লিটার মেশিনে আমি 90 মিলি তেল ব্যবহার করি।
জি জি জি। এটা কি তেল?
আর এটা হলো একটা এলবা, একটা মার্শাল, আর একটা হলো টাইফেট,
এলবা মাসলা। হ্যাঁ, এটা কোন কোম্পানির?
স্কোর কোম্পানির।
স্কোর কোম্পানি। ওই কোম্পানিটা কি বেশি ভালো হয়?
হ্যাঁ হ্যাঁ, সিনডেন কোম্পানিও ভালো, কিন্তু সিনডেন কোম্পানির মালটার দাম বেশি, তার কারণে আমাদের পত্তায় পড়ে না,
হ্যাঁ হ্যাঁ। জি জি জি। তো ওই তেলটা আপনি কতদিন পর পর ব্যবহার করেন?
একদিন পর পর।
একদিন পর পর ব্যবহার করতে হবে।
হ্যাঁ,
তো এই যে তেলটা ব্যবহার করেন ওটা কিভাবে আর কি দেন?
ওই যে স্প্রে মেশিন আছে, স্প্রে মেশিনের মাধ্যমে ব্যবহার করি।
জি। ওটা কি আপনি এই গাছের পাতা দিয়ে দেন সবগুলা?
হ্যাঁ হ্যাঁ, সব পাতায় মাল নিয়ে এখান থেকে শুরু করতে হবে, গাছের গোড়া থেকে শুরু করে মাথা পর্যন্ত দিতে হবে।
জি। ওটা দেওয়ার কোনো সময় আছে? সকাল, বিকাল, দুপুর, যে কোনো এক সময় দিলে হবে,
হ্যাঁ, না কোনো সময় নাই, সব তো এক সময় দিতে পারে, তবে একটা নিয়ম আছে, বিকেলের টাইমে দিলে ভালো হয়।
ভালো হয়।
হ্যাঁ, কেউ কেউ সকালে মধ্যে কাজের কারণে পারে না, সকালে দিয়ে দেয়।
হুম। জি জি। তো এখন কিন্তু বৃষ্টি অনেক কম আমাদের এখানে এবং অনেক গরম পড়ছে, সেক্ষেত্রে আপনাদের এই গাছে তো পানি দেওয়ার প্রয়োজন হয়, তা আপনারা পানির ব্যবস্থা কেমন রাখছেন?
হ্যাঁ, আমাদের হ্যাঁ হ্যাঁ, পানি দেওয়ার প্রয়োজন। পানির ব্যবস্থা আমার বাড়ির পাশে, ক্ষেতের পাশে বোরিং আছে, ওই বোরিং থেকে পানি,
জি। তা আমরা কিভাবে বুঝবো যে এই গাছে পানি দেওয়ার এখন প্রয়োজন হচ্ছে?
এটা ওই যে মাটি বলে দেবে মাটি।
জি। এটা আপনারা বোঝেন কিভাবে?
হ্যাঁ, এই যে মনে হয় আর 2 দিন পরে পানি দিতে হবে। এখন মাটিটা টান হয়ে গেছে, মাটিটা হালকা পাইটে যাবে, হ্যাঁ শুকায় যাবে, ফেটে ফেটে যাবে, পানি দিতে হবে।
হ্যাঁ মানে, হ্যাঁ মানে মাটিটা হালকা শুকায় যায়, ফেটে ফেটে যাবে, তখনই পানি দিতে হবে। আর যদি কেউ অতিরিক্ত পানি দিয়ে দেয়
অতিরিক্ত পানি দিলেও সমস্যা নেই, সমস্যা নেই, দিতে পারবে।
সমস্যা নয়, মানে দিতে পারবে। যারা আর কি নতুন উদ্যোক্তা আছে তারা কিন্তু বুঝবে না প্রথমেই, তারা কিন্তু ধরাছোটে পানি অনেক দেবে, সার অনেক দেবে, সেক্ষেত্রে একটু সমস্যা হবে।
হ্যাঁ হ্যাঁ, সমস্যা হবে।
তো আপনাদের এই সার দেওয়ার নিয়মটা কেমন?
এটা একটু সার দেওয়ার নিয়মটা হলো, প্রথম আমরা এই গোড়ার যখন চারাটা ছোটো থাকে তখন গোড়ায়, হ্যাঁ, এই যে রিং করে গোড়ায় দিয়ে দিই।
হ্যাঁ, এই যে গাছের গোড়াটি দেখতে পাচ্ছি, এই যে, হ্যাঁ, এটা কি গোড়া দিয়ে দেন নাকি একটু দূর থেকে দিয়ে দেন?
হ্যাঁ, গোড়ায়, একটু দূর থেকে,
হ্যাঁ, এটা গোড়ায় যদি চলে যায় সমস্যা আছে কি?
না সমস্যা আছে, ওই গোড়া পুষে যাবে।
কেমন সমস্যাটা? গোড়া মানে গাছের গোড়া পচে যাবে, সেই জন্য আর কি করতে হবে একটু দূর দিয়ে।
হ্যাঁ হ্যাঁ, সারের একটা অ্যাকশন আছে, ওই এক বিঘার দূরত্বে আমরা রিং করি।
হুম হুম। হ্যাঁ, রিং করেন। ওটা কি দেওয়ার আগে খুসাই নিতে হয় নাকি?
হ্যাঁ, সারটা দেওয়ার আগে রিং করে নিতে হয়, রিং করে তারপরে ওইখানে সারটা দিতে হয়, সারটা দিয়ে ওই মাটিটা আবার ডাইকা দিতে হয়।
হ্যাঁ, মাটিটা ঢেকে দিয়ে কি পর পানি দিতে হয় নাকি?
হ্যাঁ, পানি 3 দিন পরে বা 4 দিন পরে পানি দিতে হবে।
পানি দেওয়া হয়।
আপনারা কি সব সার একসঙ্গে নেন নাকি একসঙ্গে দিলে আর কি ভালো হয়, দিতে আর কি সমস্যা হয় না।
হ্যাঁ, সব সার একসঙ্গে মিশাই ভালো হয়, সমস্যা হয় না।
তো আপনার তো এখানে অনেক বড় বাগান, তো এই বাগানে দেখাশোনার জন্য কতজন আছে?
তিনজন, আমরা তিনজন, আমি আছি, আবার আমার লোক আছে দুইজন, তিনজন।
তিনজন। জি। এই বাগানে যখন বেগুন আপনারা সংরক্ষণ করেন, করার পর আপনারা কোথায় সেল করে থাকেন?
ওই খুলনায়, খুলনায়।
খুলনায়। খুলনায় সেল করেন তো ঠিক আছে, কিন্তু যে এই বাগানের বেগুনের দাম চাহিদাটা এখন কেমন?
চাহিদা এখন 50-এর উপরে আছে।
50-এর উপরে আছে। তার মানে মাঝে তো শুনছিলাম বেগুনের চাহিদাটা একটু কমে গেছে, তো এখন চাহিদাটা কেমন আছে?
হ্যাঁ, একটু কমে গেছিলো। তখন 30 টাকা বিক্রি করছিলাম কেজি, আর এখন 50 টাকা।
জি
গতকালকে মাল উঠাইছে 15 মণ, ওই আপনার 52 টাকা বিক্রি করছে।
জি জি জি। তো আপনারা এই যে বেগুন চাষ করছেন অনেকটুক জায়গায়, এটা কতদিন থাকবে এখন থেকে বাগানটা?
এখন থেকে ধরো আরো 2 মাস থাকবে।
তারপর আপনারা এখানে কি আর কি চাষ
এখানেও ওই মনে করেন যে সিম, তারপর বিভিন্ন ধরনের কিছু।
ফসল আর কি এখানে শীতকালীন যে ফসলগুলো, জি, এর উপরে।
হ্যাঁ, শীতকালে যে ফসলটা, ওই ফসলটা এর উপরে উঠবে, উপরে।
তো আপনারা প্রতি বছর কি এই বেগুনটা চাষ করেন?
হ্যাঁ, প্রতি বছরে আমরা এই বেগুন চাষ।
এই বেগুনটা কখন তারা তৈরি করা হয় এবং কখন রোপণ করা হয়?
এটা নিয়ম হলো পুষ মাসের 20-এর মধ্যে চারা রোপণ করা।
পৌষ মাসের
পুষ মাসের 20 তারিখের মধ্যে চারা রোপণ করে ফেলতে হবে।
ফেলতে হবে। তারপর ফলন আসতে আসতে
ফলের পুষ, মাঘ, ফাল্গুন, চৈত্র মাসের, হ্যাঁ, 3 মাসে ভরপুর ফলন আসবে, আড়াই মাসের টুকটাক।
3 মাস পর ফলন চলে আসবে। এই যে গাছে দেখা যাচ্ছে এখন কিন্তু অনেক বড়, আমাদের থেকে লম্বা গাছগুলা, কিন্তু যখন ছোট ছিল তখন থেকে কি ফলন আসবে?
হ্যাঁ, লম্বা। হ্যাঁ, তখন থেকে এই এতটুক থেকে ফলন এসে যাবে,
তার মানে এই চাষটি করলে অনেকদিন ফলন পাওয়া যাবে।
অনেকদিন ফলন পাওয়া যায়।
আর আমাদের তো অনেক জায়গা আছে ওই যে কাঁটাওয়ালা বেগুন আছে, মাকড়া বেগুন, তারপরে গোল বেগুন আছে, অনেক ধরনের বেগুন আছে।
হ্যাঁ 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 হ্যাঁ,
ওইগুলো চাষ না করার কারণ কি?
ওগুলা না করার কারণ হলো আমাদের মাটিটা হলো অন্য মাটি, ওই গোল বেগুনের মাটি আলাদা আর এই মাটি আলাদা।
জি জি জি।
আমরা গোল বেগুন এই মাটিতে আমরা ফসল করছি আগে, 2-1 বছর আগের থেকে করছিলাম।
মানে ট্রাই করা হয়েছে আর কি,
হ্যাঁ, ট্রাই করা হয়েছে, ফলন হয়েছে, কিন্তু এই 2 বছর ধরে আমাদের এলাকায় ফলন হচ্ছে না মাটির কারণে।
হচ্ছে না মাটির কারণে।
মাটি সব
আপনাদের এখানে কি কি মাটি এটা?
বাইলা মাটি, এটা বাইলা মাটি
এটা বেলে মাটি। বেলে মাটিতেই এই বেগুনটির উপযুক্ত একটা বেগুন।
হয়।
তো এখানে তো অনেক জায়গায় এই বেগুনগুলো চাষ করা হচ্ছে, সেক্ষেত্রে বেগুনের চাহিদাটা কিন্তু কম হওয়ার কথা ছিল, কিন্তু এখন এমন চাহিদা এই বেগুনগুলো, অন্য অন্য বেগুন থেকে কিন্তু এই বেগুনের চাহিদাটা অনেক বেশি, সুস্বাদু বেশি।
হ্যাঁ, এই বেগুনের চাহিদা হয়, এই বেগুন সুস্বাদু বেশি।
এই বেগুন তো আপনাদের এলাকায় অনেকে এখান থেকে নিয়ে খেয়ে থাকে, তারা তো সুস্বাদু না হলে তো এই বেগুনটা আর কি চাষ করার আগ্রহ করতো না।
হ্যাঁ হ্যাঁ, করতো না।
একজনের দেখা দেখি আরেকজন চাষ করছে।
হুম।
সেক্ষেত্রে আপনার আমাদের দর্শকরা রয়েছে যারা নতুন করে চাষ করতে চাচ্ছে, তাদেরকে আপনার কি বলার আছে?
ওরা মনে করেন যে যদি এই বেগুনটা করতে চায় তাহলে করতে পারবে, সমস্যা নেই।
জি,
এই বেগুনে সবচেয়ে লাভবান।
এই বেগুনই লাভবান হবে আর কি।
হ্যাঁ, ঠিক আছে।
তো দর্শক, আপনারা এই বেগুন চাষ সম্পর্কে বিস্তারিত জানতে পারলেন।
তো দর্শক, আপনারা যদি এই বেগুন উদ্যোক্তা হয়ে থাকেন তাহলে এই চাচার সঙ্গে যোগাযোগ করে এই বেগুন চাষ সম্পর্কে আরও বিস্তারিত জানতে পারবেন। তো দর্শক, আজকের ছিল এই পর্যন্ত প্রতিবেদন। আশা করি ভিডিওটা ভালো লাগলো। এই ভিডিওটিতে একটি লাইক দিবেন এবং আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। আজকে ছিল এই পর্যন্ত, ধন্যবাদ।